আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 17 এবং গুণফল হচ্ছে 72, তাহলে বড় সংখ্যাটি কত? যেহেতু দুটি সংখ্যার কথা বলছে, তো আমরা যেটা করে থাকি ইউজুয়ালি যে যখন এরকম দুটি সংখ্যার যোগফলের কথা বলা থাকে তখন হচ্ছে আমরা এক্স ওয়াই ধরে নিই। বাট ওই এক্স ওয়াই আমরা কখন ধরি? যখন হচ্ছে আমাদের জন্য মানে ডিফারেন্ট ইকুয়েশন নিয়েও কাজ করতে সুবিধা হবে, ঠিক আছে? বাট এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার যোগফল আমাদেরকে 17 দেওয়া আছে। তো একটাকে যদি আমরা এক্স ধরি তাহলে আরেকটা আমাদের কি হয়ে যায়? 17 মাইনাস এক্স, তাই না? মানে আরেকটাকে আমাদের ওয়াই কষ্ট করে ওয়াই ধরে আবার তখন সেম ইকুয়েশনে না এনে আমরা মানে একই সহগে রাখি, একই সহগ থাকলো। তো সেটা আমরা কি করলাম, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। বা এই যে জিনিসটা এরকম ভাবেও চিন্তা করতে পারেন যে আমরা এভাবেই ধরি যে সাপোজ মনে করেন একটা এক্স আর একটা ওয়াই, তো দুইটা মিলে কত হয়? 17। তো এখন আমি যদি ওয়াই এর মানটা বের করতে চাই তাহলে আমার ওয়াই এর মান বেসিক্যালি কি আসে? 17 মাইনাস এক্স। তো এখন ওয়াই লেখা যে কথা সমান সমান যে আমার 17 মাইনাস এক্স আছে ওটা লেখাও তো একই কথা, তাই না? তো এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, আমরা যদি একটাকে এক্স এবং আরেকটাকে 17 মাইনাস এক্স ধরে ম্যাথটা করি তাহলে আমাদের জন্য ম্যাথটা করতে সহজ হবে এবং সুবিধা হবে। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে কোন মানটা ধরে আমাদের কাজ করতে সুবিধা হবে, এক্স ওয়াই ধরে নাকি যখন আমাদের যোগফলের মানটা দেওয়া আছে সেটার উপর বেস করে একটাকে এক্স আর একটাকে 17 মাইনাস এক্স ধরে কাজ করতে সুবিধা হবে। ওকে, সো আমরা যেহেতু একটাকে এক্স এবং আরেকটাকে 17 মাইনাস এক্স ধরতেছি, তো সেই অনুযায়ী এখন আমরা আমাদের ইকুয়েশন গুলোকে সাজাই, ঠিক আছে? আচ্ছা, তো একটা যেহেতু এক্স আর একটা যেহেতু 17 মাইনাস এক্স, তাহলে কি বলতেছে যে ওদের গুণফল, তো একটা যেহেতু এক্স আর একটা যেহেতু 17 মাইনাস এক্স, তাহলে এর দুজনকে গুণ করলে আমাদের গুণফল কত আসবে? গুণফল আসবে হচ্ছে আমাদের 72। ওকে, তো এটাকে এখন আমরা সমাধান করতে পারি কিভাবে দেখেন, এই যে 17 minus x minus x square আর এইদিকে থাকে হচ্ছে আমাদের 72। তো এখন আমরা একটা কাজ করি, minus x square plus 17x মানে হচ্ছে আমাদের মিডল টার্মে সাজাই, আর মাইনাস 72, যেহেতু 72 এদিকে চলে আসবে, 72 যেহেতু এদিকে চলে আসবে, তাহলে এখন হচ্ছে আমরা যদি ভাঙাতে যাই তাহলে কত হবে? আমাদের হবে হচ্ছে 8 নং 72। তো 8 নং 8 আর 9 আমাদের যোগ করলে হয় হচ্ছে 17। ওকে, তো তার আগে যে মাইনাসটা আছে এই মাইনাসটাকে প্লাস করি, তো সেই জন্য কি করতে হবে, মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে। তো x square minus 17x plus 72।
মাইনাস দিয়ে গুণ করে দিলে আমাদের হচ্ছে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এখন হচ্ছে এক্স স্কোয়ার 8x মানে minus x square minus 8x minus 9x plus 72 equals to 0। মানে এক্স যদি কমন নিই, এখানে থাকে এক্স মাইনাস 8, এখানে যদি থাকে মাইনাস 9, তাহলে এক্স মাইনাস 8, ঠিক আছে? তো লাস্টে থাকে কত? X minus 8, x minus 9। তাহলে আমরা এক্স এর দুইটা মান পাচ্ছি, একটা হচ্ছে আমাদের 8 আর একটা হচ্ছে আমাদের 9, ঠিক আছে? এক্স এর আমরা দুটা মান পাচ্ছি, একটা হচ্ছে আমাদের 8 আর একটা হচ্ছে আমাদের 9। এখন এই যে আমরা এক্স এর দুটা মান পাইছি, তো দুটা মান পাইলাম, এখন আমাদেরকে বলছে যে বড় সংখ্যাটি কত। তো এই যে দুটা যে মান পাইছি, আমাদের কাছে তো সংখ্যা দুটার কথাই বলছে, তো দুটো সংখ্যা পাইছি, এই দুটো সংখ্যার মধ্যে আমাদের বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা হচ্ছে আমাদের 9, ঠিক আছে? সো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।